দেশ এবং প্রবাসে ভাই এবং বোনেরা, যে যেখান থেকে দেখতেছেন, আমি মোহাম্মদ Romiz Ali, আপনাদের সবার ভালোবাসার মানুষ। তো যাক, প্রিয় ভাই ও বন্ধুরা, আপনারা অবশ্যই সবাই ইতিমধ্যে জেনেছেন, উনি হলো আমার মেয়ের মাদ্রাসার মুহতামিম নূর মোহাম্মদ কাসিমি সাহেব, হাফেজ মাওলানা মুফতি নূর মোহাম্মদ কাসিমি। তো এই ওনার মাদ্রাসার নাম হলো খাদিজাতুল কোবরা মহিলা মাদ্রাসা। এখানে আলহামদুলিল্লাহ মহিলা মাদ্রাসাতে অনেক ছাত্র আছে, পুরুষ মাদ্রাসাতে অনেক, মহিলা মাদ্রাসাতে অনেক ছাত্রী আছে, পুরুষ মাদ্রাসাতে অনেক ছাত্রী আছে। পাশাপাশি ওনার এখানে বয়স্ক মানুষদেরকেও কোরআন শিক্ষা দেওয়া হয়। মানে তিনটা বিভাগে এখানে চালু আছে আলহামদুলিল্লাহ। তা আসলে এটা হলো দিনই একটা মার্কাজ, তার মধ্যে উনি আবার আমাদের চরমোনাই তরিকার, উনি একটা ইমাম কা মনিটর, উনি একটা ইমাম। তো আলহামদুলিল্লাহ। তা আমার ভালোবাসার ভাই ও বন্ধুদের উদ্দেশ্যে একটা কথা বলবো, আপনারা তো অনেক জায়গায় অনেক কিছু অনুদান দেন প্রিয় ভাইরা, আসলে সব সময় অনেক জায়গায় সাপোর্ট দেন। আপনাদের সাপোর্টে আমি 17-18 লাখ টাকা দিয়ে মসজিদটা করছি আলহামদুলিল্লাহ। প্রবাস থেকে অনেক ভাই অনুদান দিয়েছেন, যখন যে ভিডিও আপলোড করি সবাই অনুদান দেন। তা আমি আসলে চাইতেও আমার লজ্জা লাগে, আবার না কয়েও পারি না। আমার সবাই আপনারা আমার বিষয় জানেন, আমি কোনো অনুদানের নাম্বার আমার নাম্বার দিই না। আমার এই স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে এটা হলো মাদ্রাসার মুহতামিমের নাম্বার। বিকাশ, নগদ, রকেট দোনোটাই তিনোটাই থাকবে। আপনারা যারা অনুদান দিবেন, যারা যোগাযোগ করবেন ওনার সাথে করবেন। এই ভিডিওর মধ্যে যে নাম্বার দেওয়া থাকবে এটা ওনার সাথে যে